কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই কোথাও ডিএ বাড়া দু পার্সেন্ট আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল। কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না বোকাচোদা মায়না নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মায়না নিস না তুই, দেশভক্তি এক মাস মায়না আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে বাড়া, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয় যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকেই প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
এবার সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনে, কত ইনকাম, কত?
কি হয়েছে রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এখনই সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি, বোকাচোদা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি ঘরের ছেলেপেলে তারা করে। হ্যাঁ আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের নটা পাঁচটা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভালো খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
নদিয়ার প্রত্যেকটা মানুষ বলে কথা না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ এর বিচার চায়, প্রত্যেকটা অল ইন্ডিয়ার মানুষ এই biswajit-এর বিরুদ্ধে স্টেপ নেওয়া ইমার্জেন্সি জরুরি। না হলে এমন biswajit ঘরে ঘরে জন্মাবে যারা ভারতীয় আমাদের মাতৃভূমির নামে কথা বলবে, যারা সেনাবাহিনীর নামে কথা বলবে, এদেরকে এক ফোঁটা ছাড় না, এদের জায়গায় একমাত্র মৃত্যু আর নাহলে জেলখানা। নিশ্চয় আমরা সবাই দেখেছি যে biswajit সে ভারতীয় সেনাবাহিনীর নামে ওপেন সোশ্যাল মিডিয়াতে গালাগালি দিয়েছে। এই যে আমাদের সংবিধান, আমাদের সংবিধান স্বাধীন ধর্ম, স্বাধীন কর্ম এগুলো করতে দিয়েছে, স্বাধীন বাক্য বিনিময় সব করতে দিয়েছে, কিন্তু আমাদের সংবিধানে আঘাত করার মতন কথা যদি কেউ বলে থাকে, আমাদের প্রত্যেকটা ভারতীয়র বুকে যদি কোনো কথা লেগে থাকে, সেটা কিন্তু সংবিধান গ্রান্ট করে না। biswajit, এই যে নদিয়ার biswajit এত বড় একটা কুলাঙ্গার, এত বাজে একটা কথা বলছি, একজন একজন টিচার হিসেবে ঠিক মানায় না, এটাও জানি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে সেনাবাহিনী নিয়ে এতটা বাজে কথা বলতে পারে তারকে রেসপেক্ট দেওয়ার মতন কোনো ভারতীয়র উচিত না। আর যদি বিশ্ব জিতে যায় কোনো একজন মুসলিম ধর্মাবলম্বী যদি মানুষ এই কথা বলতো, সাথে সাথে তাকে পাকিস্তানি টেররিস্ট এসব আমরা বলে আখ্যা দিয়ে দিতাম। কিন্তু ক্ষেত্রে biswajit হিন্দু ধর্মাবলম্বী মানুষ বলে তাকে আমরা আশ্রয় দেব, এটাও কিন্তু ভারত মান্যতা দেয় না। কারণ ভারতীয় নাগরিক যারা, তারা কিন্তু সবার ঊর্ধ্বে দেশকে রাখে। আর সবার ঊর্ধ্বে দেশ মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার ঊর্ধ্বে দেশ। যেখানে সেনাবাহিনী সীমানায় চৌকি দিচ্ছে, সেনাবাহিনী শহরে চৌকি দিচ্ছে, তাই আজ আমরা স্বাধীনভাবে ঘুরছি, স্বাধীনভাবে খাচ্ছি, স্বাধীনভাবে পড়ছি, স্বাধীনভাবে চলাফেরা করছি। না আমাদের দেশ ইসরায়েল, না আমাদের দেশ প্যালেস্টাইন, না আমাদের দেশ বাংলাদেশ, না আমাদের নেপাল, না আমাদের পাকিস্তান। আমরা শান্তিপ্রিয় দেশ, শান্তিভাবে থাকি। আর এই শান্তিটা বজায় রাখে ভারতীয় সেনাবাহিনী। সেই সেনাবাহিনী নিয়ে কথা বলছে, গালাগালি দিচ্ছে, এবং সেই গালাগালির মধ্যে সে বুঝে দিচ্ছে কেবলমাত্র তারা টাকার জন্য চাকরি করে। ও জানে কি, আমার তো কম বেশি পঞ্চাশ প্লাস স্টুডেন্ট আজ ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করে। এই গতকালকেও এক স্টুডেন্ট, সে আর্মিতে আছে, সে গতকাল সন্ধ্যাবেলা আমাকে ফোন নাম্বার নিয়ে ফোনে কথা হলো, আজকে আসারও কথা আছে, জানি না কখন আসবে সে। সে আছে কোথায়? সিকিমে। ভারতীয় সেনাবাহিনীর নামে যে কথা বলে গরিব, সে ছেলেটা আদৌ কি গরিব? না। সেনাবাহিনীর লক্ষ্য সবাই পেটে তাড়না যায় না, পেটে তাড়না যাক আর যা যাক, আমি মানছি একটা গরিব ছেলে পেটে তাড়না গিয়েছে সেনাবাহিনীতে, আর সেনাবাহিনীতে যখন পেটের তাড়নায় গিয়েছে, ট্রেনিং যখন শুরু হয়, ট্রেনিংয়ে তাদের টাকা আয় করা শেখায় না, ট্রেনিংয়ে তাদের শেখায় দেশভক্তি, ট্রেনিংয়ে তাদেরকে শেখায় কিভাবে নিজের দেহকে বলিদান করে দেশের প্রত্যেকটা নাগরিককে সুরক্ষা দিতে হবে। আর এখানে আমি বাড়ি বসে আমি অমুকের ছেলে তমুকের ছেলে বলে সেনাবাহিনীদের অ্যাটাক করছি, আর সেই সাথে পাশের থেকে তার মিসেসও সমান তালে, কেন তারা কি ভাইরাল হওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনীকে চয়েস করে নিয়েছে? অবিলম্বে উচিত প্রত্যেকটা বাঙালি তথা প্রত্যেকটা ভারতীয়কে এই সেনাবাহিনীর নামে যারা কথা বলেছে biswajit, দৃষ্টান্তমূলকের শাস্তি চাই, এর দাবি ওঠা উচিত, এবং এর এত গুরুতর শাস্তি হওয়া উচিত যেন ভারতীয় সেনাবাহিনীর নামে কেউ কখনো কথা বলার সাহস পায় না।
টাকার জন্য সেনাবাহিনীতে কজন টাকা পাওয়ার জন্য সেনাবাহিনী চায়? আমার চেনা পরিচিত এমনও আছে, বাবার একমাত্র ছেলে, বাবার একমাত্র মেয়ে, তারা সেনাবাহিনীতে আছে, বাবা বড় ব্যবসাদার, কি দেশভক্তি। আরে বাবা, আমাকে যদি এখন বলে যে সেনাবাহিনীর হয়ে দু মাস কাজ করতে হবে, তা আমি চুপচাপ চলে যাব, স্যালারি লাগবে না। সেনাবাহিনীতে যারা আছে, যদি ভারতীয় সরকার এক্ষুনি ডিক্লেয়ার দিয়ে দেয় যে আমার এই মুহূর্তে ইকোনমিক্যাল প্রবলেম, অর্থনৈতিক মন্দা, তিন মাস থেকে ছ মাস স্যালারি দিতে পারবো না, শুধু তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দেব, একটা সেনাও চাকরি ছেড়ে দেবে না। ওই ছটা মাস সে দেশভক্তির জন্য দেশের হয়ে লড়বে, জানে যে এই মুহূর্তে সরকার কোষাধ্যক্ষ শূন্য। তা যখন প্রত্যেকেই কাজের জন্য পারিশ্রমিক চায়, তাদেরও পারিশ্রমিক দিতে হয়। তারা তো পারিশ্রমিক নেয় একে ফর্টি সেভেন বুলেটের জন্য, তারা পারিশ্রমিক নেয় পারমাণবিক বোমার বিরুদ্ধে লড়াই করার জন্য, তারা পারিশ্রমিক নেয় বোমার বিরুদ্ধে, তারা পারিশ্রমিক নেয় দেশকে সুরক্ষা দেওয়ার জন্য, নিজের জীবনকে জীবনকে ত্যাগ করে। এমনকি প্রথম যখন তারা জয়নিং করে, জয়নিংয়ে তারা বন্ড সার্টিফিকেটে সই করতে হয়, কোনো সিভিলিয়ান করে না, একমাত্র ওই সেনাদেরই করতে হয়। তাহলে সেখানে দাঁড়িয়ে সেনাবাহিনীর নামে মস্করা করা হচ্ছে। ধর্ম বর্ণ কোনো কিছু না, যে করেছে তাকে চূড়ান্ত শাস্তি দেওয়া উচিত। নদিয়ার প্রত্যেকটা মানুষ বলে কথা না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ এর বিচার চায়। প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষও না, সারা অল ইন্ডিয়ার মানুষ এই biswajit এর বিরুদ্ধে স্টেপ নেওয়া ইমার্জেন্সি জরুরি। না হলে এমন biswajit ঘরে ঘরে জন্মাবে যারা ভারতীয় আমাদের মাতৃভূমির নামে কথা বলবে, যারা সেনাবাহিনীর নামে কথা বলবে, এদেরকে এক ফোঁটা ছাড় না। এদের জায়গায় একমাত্র মৃত্যু আর নাহলে জেলখানা। জয় হিন্দ।